দেখো বন্ধুরা, এই পাখাটা কি সুন্দর, তাই না? চমৎকার একটি পাখা, একদম হাতে বানানো একটি পাখা। ঢাকা শহরে কিন্তু এই পাখা দেখাই যায় না। এটা হচ্ছে একটা ভালোবাসার উপহার। দিনাজপুরে আমার হাজব্যান্ড গিয়েছিল অফিসের কাজে, ওইখানে ওর এক কলিগ ওকে এটা গিফট করে। এটা হচ্ছে ওই কলিগের ওয়াইফ নিজের হাতে বানিয়েছে। কি সুন্দর, আমার তো খুব ভাল লাগছে, আমার হাজব্যান্ডেরও খুব ভাল লাগছে। এটা সম্ভবত বাঁশ দিয়ে তৈরি। হ্যাঁ, বাঁশ দিয়েই হবে। বাঁশ দিয়ে তৈরি করে, ওটাও মনে হয় হাতে করা। তারপরে লাল ইয়া দিয়ে, কাপড় দিয়ে, লাল সুতো দিয়ে পুরো কাজ করা। আমি যে একটু বাতাস দিলাম, কি ঠান্ডা এবং শীতল বাতাস। আগের দিনে তো লোডসেডিং হলে গ্রামে আমরা এটা দিয়েই বাতাস খাইতাম। এখন তো ঢাকা শহরে এইটা তো দেখাই যায় না, কিন্তু এটার ভিতরে একটা ভিলেজ ভাইবস আছে, দেখেই মনটা একদম শান্ত এবং শীতল হয়ে যায়। তোমাদের কেমন লাগলো? সুন্দর না পাখাটা?